হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো বিটল পোকা। মুরগিকে কিন্তু আমি প্রায় 2-3 দিন পর পর বিটল পোকা খেতে দেই। কিসের জন্য খেতে দেই? মুরগিদের অনেক সময় প্রোটিনের ঘাটতি থাকে শরীরে, আর প্রোটিন কিন্তু একটা মুরগির জন্য বা মানুষের যে কোনো প্রাণীর জন্য প্রোটিন অনেকটা গুরুত্বপূর্ণ। যেমন প্রোটিন জাতীয় খাদ্য বেশি দিলে আমার মুরগিগুলো প্রচুর ডিম পারে, আর শরীরে যতটুকু ক্ষয় হয় সেগুলো পূরণ হয়ে যায়। আবার অনেক সময় দেখবেন যে ডিম পাড়া মুরগি ডিম পাড়তে পারতে একদম খারাপ অবস্থা হয়ে যায়, তারপর পশম টশম পড়ে যায়। কিন্তু আমার একটা মুরগিরও কিন্তু পশম পড়া নেই, প্রত্যেকটা পালক সুন্দর চকচকে। তাই মাঝে মধ্যে আপনি সবাই চেষ্টা করবেন মুরগিকে প্রোটিন জাতীয় খাবার খেতে দিতে। যেমন আছে আপনার বিটল পোকাতে সবচেয়ে বেশি প্রোটিন, তারপরে সরিষার খোল, সয়াবিনের খোল এগুলোও দেওয়া যায়। তবে ডিম পাড়া মুরগিকে একটু 19-20 হলে ডিম পাড়া বন্ধ হয়ে যায়, ওজন বেশি অতিরিক্ত বেড়ে যায়, তাই পরিমাণ মতন খেতে দিতে হবে। যেমন এই যে আমার ম্যাঙ্গোর কিন্তু আজকে বয়স মাত্র 4 মাস 15 দিনও হয়নি, 10 দিন। আর আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, কালকে ডিম পারবে, এটা আমি চেক করে দেখেছি মলদ্বারে। ও কালকে ডিম পেড়ে দিবে। এই যে চোখ মুখ কতটা লাল, আমি আগের থেকে আন্দাজ করেছিলাম, তবে এত যে তাড়াতাড়ি পারবে তা বুঝতে পারিনি। তবে বেশি পরিমাণে বিটল পোকা খাওয়ানো যাবে না, তাহলে মুরগিগুলোর চর্বি জমে যাবে। আর আমি আজকে একটু খেতে দিব, যেহেতু আমার মুরগি কুচে হলে ডিম বসিয়ে দিব। ডিম যখন বসাই তখন একটু বিটল পোকা 3-4 দিন পর পর খেতে দিতে চেষ্টা করি, তাহলে ডিমের সাইজটা ভালো হয়। আর ওর যেহেতু প্রথম ডিম আর বয়সও কম, ডিমটা যেন পরিপুষ্ট হয় তার কারণে আজকে বিটল পোকা ওদের খেতে দিব। প্রায় 3-4 দিন আগে একবার খেতে দিয়েছিলাম। আবার যেই মুরগিগুলোর ওজন অতিরিক্ত বেশি সেইগুলোকে তেমন খেতে দেওয়া যাবে না, যে মুরগিগুলো একটু হালকা পাতলা আছে তাদেরকে দেওয়া যাবে মাঝে মধ্যে। আমি কিন্তু আজকে যে ও যেহেতু কালকে ডিম পারবে, আজকে একটু দেওয়ার চেষ্টা করব, তাহলে আজকে রাতের মধ্যে ডিমের সাইজটা বড় হবে। এই যে খেতে দিয়ে দিলাম। মোরগটাকে আমি তেমন দিব না, মুরগিটাকে দিচ্ছি। এই যে আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, যে গপ গপিয়ে ওরা কিন্তু বিটল পোকা অনেক বেশি পছন্দ করে। আর আমি দু একটা রেখে দিব বাচ্চা মুরগিকে দেওয়ার জন্য।
ওরা একদম ফালিয়ে দেয়। ও খেয়েছে চার পাঁচটা হবে না, 10-12টা খেয়েছে। আর আপাতত তেমন দরকার নেই। এখন আমি বাচ্চা মুরগিকে একটা দুইটা দিয়ে দিব, তাহলেই হবে। আমি হাতে নিয়ে খেতে দিয়েছিলাম, মনে হবে না আমার হাতে খেয়ে ফেলবে এরকম করে। মুরগি আপনার 4-5 মাস বয়সে ডিম পাড়তে গেলে অবশ্যই বিটল পোকা খাওয়াতে হবে বা প্রোটিন জাতীয় খাবার। আবার অতিরিক্ত মাত্রায় পড়ে গেলে, যেমন ওর ওজন আছে 900 গ্রামের মতো, 850 বা 900 এরকম আছে। যদি ওর 1 কেজি বা 1 কেজির বেশি, 1 কেজি 1 কেজি 100 গ্রাম হলেও অসুবিধা হতো না, কিন্তু তার উপরে যদি যেত তাহলে কিন্তু ভালো পরিমাণ ডিম পারতো না। আজকে বয়স ওর ঠিক ঠিক একদম 4 মাস 10 দিন। সাইজটা মোটামুটি এসেছে ভালোই, ছোট খাঁচায় দেখে বোঝা যাচ্ছে না, এমনিতে লম্বা চড়াই আছে এটার মতোই, কিন্তু বোঝা যায় না, নিচা হয়ে থাকে ছোট খাঁচা দেখা। যে এখন একটু বোঝা যাইতেছে। ও কিন্তু কালকে সকাল সকালই ডিম পেড়ে দিবে যা বুঝলাম। কালকে আমাদের কিরণমালাও ডিম পারবে, আর কি যেন দেখেছে তার জন্য এরকম করতেছে। কিরণমালাও কিন্তু প্রায় 9-10টা ডিমের মতন পেড়ে দিয়েছে, আর মনে হয় আনুমানিক 4-5টা পারবে, তারপরে কুচে বসে পড়বে। কিরণমালার ডিম একটু কম পারে, মানে 14-15টা পারে, ও বেশি ডিম পারে না। দেখি এটাই কিরকম ডিম প্রোডাকশন পাই এটার কাছ থেকে। এটা কিন্তু একদম দেশি। একজনে আমি মোবাইলে ছবি ছাড়ছিলাম, একজনে কমেন্টে লিখছে যে এটা মনে হয় ফার্মির ক্রস, কিন্তু না, এটা 100% দেশি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুরগিকে কিন্তু সঠিক পরিমাণে প্রোটিন দিতে হবে আপনাদের ভালো ডিম পেতে গেলে। এই যে আমি প্রোটিন মানে বিটল পোকা বা সয়াবিনের খৈল এগুলো খাওয়াইছি বলে এত কম বয়সে ডিম পারছে, আর ওজনটাও ঠিকঠাক আছে। ডিম পাড়া মুরগির ওজন কিন্তু ঠিকঠাক অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখাচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।